আজকে তোমাকে লাগে অনেক কিছু শেয়ার করমু। মুই আইয়ে পড়ছি মোর বাপের বাড়ি। আর তোমাকে একটা জিনিস আজকে ক্লিয়ার করি, মুই কিন্তু এককালে পিওর বরিশালে মাইয়া আর বরিশালে বউ। বাপের বাড়ি আইয়া কি কি করতেছিল তোমাকে লাগে সবটাই শেয়ার করি। আইসে পড়ছি এখন আউক নিতে, তার সাথে তোমাদের কিছু কমেন্ট পড়ি। লামিয়া আপু লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, তোমরা পাশে থাকো তাইলে আর কোনো বাধাই আসবে না আমার জীবনে। আর এই যে দেখো এখন নিতে এসি মোসরা। নেহা আপু লিখছেন, আকাশে অনেক তারা, তোমার ভিডিও সবার সেরা। অনেক অনেক ধন্যবাদ আপু। ইয়াসিন আরাফাতের কমেন্ট পরে আমি এত খুশি হয়েছি যা বলার বাইরে। ক্ষেতের উপরে বসে বসে এই ফুলটাও আমার পছন্দ হয়ে গেছে। ফুলটা চেনো? কলমি ফুল। নিয়ে নেবো নাকি ছাদ বাগানের জন্য? সাপা আপু লিখেছেন, আমি তোমার মতো গাছ ভালোবাসি। অনেক অনেক ধন্যবাদ। এই যে মরিয়ম আপু, তোমার নামটাও নিয়ে নিলাম। জাহিদ হাসান, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আরেকজন লিখছেন, আপনি কি বরিশালে? হয় মনু, মুই বরিশালে, ডাইলে লবণ দিছি, আর দেওয়া লাগবে না। সূচনা আপু লিখছেন, তোমার শরীর এখন কেমন আছে? শরীর আছে যেমন তেমন, তবে মরে যাইতে পারলে অনেক বেশি খুশি হইতাম। সবাই ভালো থাকো।